যশোরে শুরু হয়েছে যশোর ক্ষুদ্র ও কুটির শিল্প মেলা। যশোরে এই প্রথম এত বড় আয়োজনে মেলা হতে যাচ্ছে। এই মেলাটা সম্ভবত যশোর ক্যান্টনমেন্ট কর্তৃক আয়োজিত। আসলে যশোরে এই প্রথম এত আয়োজন করে মেলা হচ্ছে। এই রাতের ভিউটা জাস্ট অস্থির। এই মেলার গেটের সামনে এত সুন্দর করে ডেকোরেশন করছে, জাস্ট ডেকোরেশনটা দেখেই ফিদা হয়ে গেছি। বাইরের ডেকোরেশনটা এত পরিমাণে সুন্দর এবং এই মেলাটা আয়োজন করতে আমার মনে হচ্ছে যে অনেক পরিমাণে টাকা খরচ করছে। মেলার টিকিট পার পার্সন 20 টাকা করে। আর এই মেলার টিকিটে থাকছে একটা নাম্বার, যেই নাম্বারটায় আপনার নাম ঠিকানা লিখে আপনি একটা বক্সে রেখে দিবেন এবং প্রতিদিন র্যাফেল ড্রয়ের মাধ্যমে আপনি পেয়ে যেতে পারেন আকর্ষণীয় পুরস্কার। এই মেলাটা চলবে এক মাস ব্যাপী। আপনারা যদি এখন থেকে আরও 5 দিন পর এই মেলাতে যান তাহলে জমজমাট একটা মেলা পাবেন, কারণ মেলাতে এখনও সবগুলো স্টল সুন্দরভাবে পরিপূর্ণ হয়নি, এখনও অনেকগুলো স্টল পরিপূর্ণ হতে বাকি আছে। তাই এখন থেকে আরও 5 দিন পরে গেলে হয়তোবা মেলায় একদম সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়ে যাবে, দেন একটা জমজমাট মেলা হবে। মেলায় ছিল অনেক রকমের অনেকগুলা স্টল, তার মধ্যে ছিল আর্টিফিশিয়াল ফুলের একটা স্টল, যেখানে অনেক রকমের আর্টিফিশিয়াল ফুল ছিল। আর এই আর্টিফিশিয়াল ফুলের প্রত্যেকটার উপরই দাম বসানো ছিল যে কোনটার কত দাম। আর আমরা তো আপুরা তো এগুলা কিনতে বেশি পছন্দ করি, ঘর সাজাতে বেশি পছন্দ করি। আমি মনে করি আমাদের জন্য একটা পারফেক্ট একটা দোকান এটা। আর আমার তো এই দোকানে গেলে মাথায় কাজ করে না। ও আচ্ছা, আমি তো মেলার লোকেশনটা বলতেই ভুলে গেছি। মেলার লোকেশনটা হচ্ছে ক্যান্টনমেন্ট কলেজের পিছনে। এক কথায় বলা যেতে পারে যশোরের সবচেয়ে বেশি কাশফুল যেখানে হয় সেখানেই হচ্ছে মেলাটা। আর আমি সকল কাশফুলের আত্মার মাগফিরাত কামনা করতেছি, যেখানে এত সুন্দর কাশফুল হয় সেই মাঠটা পুরোটা জুড়েই হচ্ছে মেলা হচ্ছে। অনেক পরিমাণে এরিয়া নিয়ে একটা মেলা। যশোরে এই প্রথম এত পরিমাণে এরিয়া একটা মেলা হচ্ছে এত বড় আয়োজনে। তো মেলায় কিন্তু অনেক সুন্দর একটা কনসার্টের জন্য একটা স্টেজ করা আছে, যেখানে এত সুন্দর ডেকোরেশন, আমি পুরো ডেকোরেশনটা দেখে ফিদা হয়ে গেছি। আর এখানে যে এত পরিমাণে ঠান্ডা, সিরিয়াসলি এই 42 ডিগ্রি রোদে আমার মনে হচ্ছিল আমি এখান থেকে না যাই, আমি এখানে যদি একটা কাঁথা বালিশ পাইতাম আমি নিজে ঘুমাই যাইতাম। এত সুন্দর ডেকোরেশনের মাঝে এত সুন্দর ঠান্ডা, লিটারেলি এত রোদ বাইরে, আর এখানে যে কি পরিমাণে ঠান্ডা, আমি বেশ কিছু সময় এখানে দাঁড়িয়েছিলাম শুধু ঠান্ডা হওয়ার কারণে। আর এখানে কিন্তু মিনি একটা রেস্টুরেন্ট আছে, যেখানে আপনার টুকটাক ফাস্টফুড আইটেমও পাইলেও পেতে পারেন। এখানে আরও আছে দি লায়ন সার্কাস, এখানে সার্কাস দেখানো হয়। এখানকার টিকিটটা আমার জানা ছিল না। এখানকার এরিয়াটা অনেক বড়, আমি একটু গিয়ে দেখতেছিলাম যে আসলে কেমন। আর সম্ভবত এগুলা বিকাল টাইমে বেশি ভালো পাবেন, আর মেলার জমজমাটটাও বিকাল টাইমে বেশি হয়, কারণ এই রোদ্দুরে আমার মনে হয় না ভূত ছাড়া কেউ যাবে এখানে, ভূতেও মনে হয় যাইতে রাজি হবে না। আমরা যে কেন গেছিলাম সেটা আমাদের জানা নাই। এখানে অনেক অনেক রকমের স্টল ছিল, কসমেটিক্স, ড্রেস। আমার এখানকার ড্রেসগুলো অনেক পরিমাণে পছন্দ হয়েছে, আর এখানকার ডেকোরেশনটা আমার সব কিছু মিলে অনেক পছন্দ হয়েছে। এখানে ছিল ইন্ডিয়ান পানিপুরি, যেটা বিকালে পাবো, আমরা সকালে পাই নাই, যার কারণে খাইতেও পারি নাই। খুব খারাপই লাগতেছিল যে একটু পানিপুরি পাইলে খাইতাম, কিন্তু সেটা পাইলাম না, আফসোস। কিন্তু এখান থেকে ফুচকা খেয়েছিলাম। একটা কথা আমি বলতে পারি যে এই পর্যন্ত আমি মেলা থেকে যত জায়গা থেকে আমি হচ্ছে ফুচকা চটপটিগুলো খাইছি, আমার একদমই ভালো লাগেনি, বাইরেরটাই বেশি ভালো মনে হয়। তাই বেশ কিছু রাইড আছে, বাচ্চাদের রাইডও আছে, তো আপনারা চাইলে উঠতে পারেন। আমার আবার নাগরদোলা এগুলো রাইডে উঠতে ভয় লাগে, আমি এগুলোতে উঠতে পারি না। মেয়ে মানুষ আচার পছন্দ করবে না, এটা কেমনে হয় বলেন? তো আমরা কিন্তু আচারের দোকান দেখে চলে আসছিলাম আচার খাইতে। এখানে অনেক অনেক আইটেমের আচার আছে, আমসত্ত্ব দেখতে পাচ্ছি। তো আচার দেখে তো মাথা ঠিক থাকবে না, এটাই স্বাভাবিক। এখানে আলু বোখরার আচার আছে, চেরির আচার আছে, তারপর হচ্ছে বাদামের আচার আছে, কিশমিশের আচার আছে। তো আমি এখানে চালতা এবং হচ্ছে আমসত্ত্ব নিয়েছিলাম। তারপর আর কি, এই ছিল আমার আজকের মেলায় ঘোরা। আমি টুকটাক দেখানোর চেষ্টা করলাম যে মেলায় কী কী আছে। আর আপনারাও যারা যারা গিয়েছেন তারা তারা তো অবশ্যই দেখেছেন, আর যারা যারা যাননি তারা এখন থেকে আরও 2 থেকে 3 দিন পরে যান, তাহলে জমজমাট একটা মেলা পাবেন। আপনারা যদি ভাবেন যে নিরিবিলি যাবেন মেলায় ঘুরতে, তাহলে সকাল টাইমে এই রোদ্দুরে যেতে পারেন। আর যদি মনে করেন যে না, মেলায় একটা জমজমাট ভাব থাকবে, তাহলে অবশ্যই বিকালের পরে যাবেন। এই ছিল আজকের ভিডিও। আমি আপনাদেরকে দেখালাম যশোর ক্ষুদ্র ও কুটির শিল্প মেলাটা কেমন হচ্ছে এবং কোথায় হচ্ছে। আমি আবারও লোকেশনটা বলে দিচ্ছি। লোকেশনটা হচ্ছে ক্যান্টনমেন্ট কলেজের পিছনে, যেখানে হিউজ পরিমাণে কাশফুল হতো, ঠিক সেই জায়গাটাই হচ্ছে মেলা। তো আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যার যার ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। টাটা, আল্লাহ হাফেজ।